তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে ফকিরহাট যে ভৈরব নদীটা আছে, কয়েকদিন আগে বা এক বছর হলো বা তার বেশি হতে পারে, আমি সঠিক জানি না। তো ভৈরব নদীটা কাটছে, সেই সময় অনেক গভীর ছিল। তো এখন দেখুন, তো এখন দেখুন সেই ভৈরব নদীর ভিতরেই মানে নদী এখন তো সে নদী নেই, এখন ছোট খাল হয়ে গেছে, বা যে বাড়ির পাশ থেকে যে ড্রেন থাকে সেরকমের একটা হয়ে গেছে, মানে একটা অবস্থা। দেখেন মানে পুরো খালটাই বুজে গেছে, খালের ভিতরে আবার ধান গাছও লাগিয়েছে। মানে কি বলবো, এখন ভৈরব নদী আসে ভৈরব নদী নেই, ছোট যে খাল আছে সেই খাল যদি আমি জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন মানে পানি নাই, এখন তো ভাটি, এখন ইচ্ছা করলে এপার থেকে ওই পারেও যাওয়া যাবে খালের। তো আমি ফেসবুকে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর সবাই কমেন্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের ফকিরহাটের ভৈরব নদীর অবস্থা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।